নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো একদম পারফেক্ট কিভাবে ডালপুরি আপনারা বাড়িতে বানাবেন তার রেসিপিটা। প্রথম থেকে ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে এই ডালপুরিটা আটার বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডালপুরিটা ময়দারও করতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আগে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে জিরে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর দিয়ে দিলাম তেজপাতা। এবার ভালো করে এটাকে রোস্ট করে নিয়ে পেস্ট করে নেব। এরপর ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল ভিজে যাওয়ার পরে একটা কাঁচা লঙ্কা অল্প একটু জিরে দিয়ে পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছেন এইভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে অল্প একটু সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এরপর এখানে দিয়ে দেব আমি অল্প একটু গ্রেট করা আদা। আদাটাও একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দেব যে ডালটা পেস্ট করে রাখলাম সেই ডালটা। তবে আপনাদের খেয়াল রাখতে হবে এটা কিন্তু ছোলার ডালেই করবেন, অন্য কোনো ডালে করবেন না। এরপর এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিলাম গরম মশলা গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে নেব নুন দিয়ে। পরিমাণ মতো নুন তো দিতেই হবে। আর অল্প একটু সামান্য দিয়ে দিলাম চিনি, আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম রোস্ট করা সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এবার এটাকে সাইড করে রেখে দেব। এরপর এখানে আটার মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেওয়ার পর অল্প অল্প করে এবার একটু জল দিয়ে আমি আটা মেখে ডোটা বানিয়ে নেব। আপনাদের প্রথমেই বলেছি এটা আপনারা চাইলে আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন। এবার আটাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর দেখুন এইরকম একটা সফট do ready হয়ে গেছে। এবার ভালো করে এটাকে একটু ওপর থেকে সাদা তেল মাখিয়ে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেব। আপনারা চাইলে এটা আধা ঘন্টা বা 1 ঘন্টাও রাখতে পারেন। এবার আমি 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন আটাটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। যে তেল মাখিয়ে রেখেছিলাম তার জন্য আবারও একবার ঠেসে ঠেসে নিচ্ছি। এরপর আমি ডালপুরিটা করার জন্য লেচি কেটে নেব সাইজ মতো। যেহেতু ভিতরে পুর দিতে হবে তার জন্য একটু লেচিগুলো বড় বড়ই কাটতে হবে। আপনারাও এইভাবে লেচিগুলো কেটে নেবেন, সেটা ময়দারই হোক বা আটারই হোক। এরপর দেখতেই পাচ্ছেন আমি লেচিগুলোকে পুরোপুরি রেডি করে নিয়েছি। এরপর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু এই লেচিগুলোকে এইভাবে আঙুলের সাহায্যে প্রেস করে করে ভিতরে কিন্তু গোল গম্ভীর মতো একটু করে এইভাবে গোল করে ভিতরটা কিন্তু পুরগুলো দিয়ে দিতে হবে। এইভাবে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে কিন্তু পুর দেওয়ার সময় যাতে ভিতর থেকে পুরটা বাইরে বেরিয়ে না আসে, তার জন্য কিন্তু মুখটাকে এইভাবে ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন এবার হাতের সাহায্যে প্রেস করে সম্পূর্ণ করে গোল করে নিয়েছি। এবার সমস্তগুলো রেডি করে নিয়েছি পুর ভরে। এবার অল্প একটু তেল দিয়ে আমি এগুলোকে বেলে নেব।
দেখতেই পাচ্ছেন যেটা আমি যে মুখটাকে বন্ধ করেছি পুর দিয়ে, সেই মুখটা কিন্তু তলার দিকে রাখতে হবে, মানে নিচের দিকে রাখতে হবে, রেখে তবে বেলতে হবে, তা নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে কিন্তু আমি যেভাবে করেছি আপনারাও এইভাবে করবেন, তাহলে কিন্তু পুর একটুও বাইরে বেরিয়ে যাবে না। বাকিগুলো সেমভাবে আমি রেডি করে নিয়ে এবার সাদা তেল গরম করে এক এক করে এই ডালপুরিগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করা যাবে না, একটু লো রাখবেন। আর এইভাবে আস্তে আস্তে কিন্তু খুন্তির সাহায্যে প্রেস করলেই দেখবেন ডালপুরিগুলো এইভাবে ফুলে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডালপুরিটা রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর ফুলে উঠেছে। বাকি ডালপুরিগুলো সেমভাবে আমি রেডি করে নিয়েছি। আপনাদের যদি আজকের রেসিপি ভালো লাগে বন্ধুরা, তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।